ছোট নীলপুর জাগরণী সংঘের যে তিয়াত্তরতম বর্ষ দুর্গাপুজো তার আজকে হলো এবারে জন্য এক বিশেষ আকর্ষণ আছে মাটির ঘরে মা ক্লাবের পুরাতন সদস্যরা থেকে শুরু করে ক্লাবের প্রত্যেকটা সদস্য সিনিয়র যারা ক্লাবে তৈরিতে পুরোনো দিন থেকে ছিল প্রত্যেকেই আছেন এখানে তো আমাদের ক্লাবের সদস্যদের মধ্যে একটা উৎসাহ এলাকাবাসীর মধ্যে উৎসাহ যে এবারে ছোট নীলপুর পুজো আগুনের একটা বিশেষ আকর্ষণ বর্ধমান মাসের জন্য মেদিনীপুরের শিল্পী শিল্পী বাজেট প্রায় পঁচিশ লক্ষ টাকা এবারে বর্ধমানে এখানে দেখুন ছোট নীলপুর জাগনির সঙ্গে এমনি সব সময় একটা ভিড় থাকে এবারে এটুকু বলতে পারি বর্ধমানের মধ্যে বেস্ট পুজোগুলোর মধ্যে জাগনির সঙ্গ থাকবে দেখুন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে অনুদান টাকা করেছেন তার ফলে প্রত্যেকটা পুজো কমিটি অত্যন্ত খুশি এবং আমরা গর্বিত এরকম একজন মুখ্যমন্ত্রীকে পেয়ে যে তিনি অনুভব করেছেন যে যে একটা করতে গেলে খরচা সেই খরচাটা এখন অনেকটাই চাঁদার মানে যে আগে যেমন চাঁদা পাওয়া যেত এলাকাবাসী সেই চাঁদার পরিমাণ আস্তে আস্তে কমছে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর এই সাহায্যটায় প্রত্যেকটা পুজো কমিটির কাছে একটা বিশ্বাস মানে একটা অবদান মানে এটা পেয়ে পুজো করতে আমাদের অনেকটা সুবিধা হচ্ছে